আজ আমি আপনাদের বলবো বিশ্বের অন্যতম বিখ্যাত রত্ন কোহিনুর হীরার অবিশ্বাস্য ইতিহাস। একটি হীরা, যার নামের অর্থই আলোর পর্বত। এই হীরাটি শুধু একটি রত্ন নয়, এটি হল ইতিহাসের নীরব সাক্ষী, রাজ্যপাটের উত্থান পতন, রক্তক্ষয়ী যুদ্ধ আর সাম্রাজ্যের লালসার প্রতীক। কথিত আছে, কোহিনূরের উৎপত্তি প্রায় ৫০০০ বছর আগে ভারতের অন্ধ্রপ্রদেশের গোলকুন্ডা খনি থেকে। এটি তখনকার কাকতীয় রাজবংশের রাজা প্রথম প্রভাকর দেবের অধীনে ছিল। মন্দিরে দেবতার মুকুটে শোভা পেত এই হীরা। কিন্তু ইতিহাস বদলে যায় ১৩তম শতকে, যখন দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি দক্ষিণে আক্রমণ চালান। তিনি এই হীরাটি ছিনিয়ে নিয়ে আসেন দিল্লিতে। সেখান থেকেই শুরু হয় কোহিনূরের রক্তাক্ত যাত্রা। এরপর শতাব্দী পেরিয়ে যায়, হীরাটি হাতবদল হতে থাকে এক রাজা থেকে আরেক রাজায়। ১৪০০ শতকে এটি মোগল সম্রাট বাবরের হাতে আসে। বাবর তার আত্মজীবনী বাবরনামা তে লিখেছিলেন এই হীরার কথা। তিনি এটিকে তার বিজয়ের প্রতীক হিসেবে গণ্য করেছিলেন। এরপর এই হীরাটি যায় হুমায়ুন, তারপর আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং অবশেষে ঔরঙ্গজেবের হাতে। শাহজাহান নাকি কোহিনূরকে বসিয়েছিলেন ময়ূর সিংহাসনে, যার ঝলকেই চোখ ধাঁধিয়ে যেত সম্রাটদের। কিন্তু ১৭৩৯ সালে পারস্যের রাজা নাদির শাহ দিল্লি আক্রমণ করেন। তিনি ময়ূর সিংহাসন সহ কোহিনূর দখল করেন। বলা হয়, হীরাটির নাম কোহিনূর এই নাদির শাহই দিয়েছিলেন। তিনি প্রথম বলেছিলেন, এই তো আলোর পর্বত। নাদির শাহের মৃত্যুর পর কোহিনূর যায় তার সেনাপতি আহমদ শাহ দুররানির হাতে। তার বংশধর শাহ সুজা পরে পরাজিত হয়ে আফগানিস্তান থেকে পাঞ্জাবে পালিয়ে আসেন এবং হীরাটি দেন মহারাজা রঞ্জিত সিংহকে সাহায্যের বিনিময়ে। রঞ্জিত সিংহ ছিলেন পাঞ্জাবের শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি এই হীরাকে নিজের রাজমুকুটের গর্ব হিসেবে ধরে রেখেছিলেন। কিন্তু ১৮৪৯ সালে ব্রিটিশরা পাঞ্জাব দখল করে নেয়। রঞ্জিত সিংহের মৃত্যুর পর তার উত্তরাধিকারী ১০ বছরের ছেলে দুলীপ সিংহকে বাধ্য করা হয় কোহিনূর হস্তান্তর করতে। এইভাবে ভারতের বুক থেকে চিরতরে হারিয়ে যায় কোহিনূর। ব্রিটিশরা সেটি নিয়ে যায় লন্ডনে এবং রানী ভিক্টোরিয়ার মুকুটে বসানো হয় হীরাটি।
পরে এটি যায় রানী এলিজাবেথ দ্বিতীয়ের মুকুটে, আর বর্তমানে এটি সংরক্ষিত রয়েছে লন্ডনের টাওয়ার অফ লন্ডনে রাজকীয় গহনার প্রদর্শনীতে। কিন্তু এই হীরাকে ঘিরে রয়েছে অদ্ভুত এক বিশ্বাস। যে পুরুষ এই হীরা পরবে, তার জীবনে আসবে বিপর্যয়, আর যেসব নারী এটি পরবে, তারা থাকবে নিরাপদে। সম্ভবত সেই কারণেই ব্রিটিশ রাজপরিবারের পুরুষেরা কখনো কোহিনূর পরেন না। আজও ভারত, পাকিস্তান, ইরান ও আফগানিস্তান প্রত্যেকেই দাবি করে যে কোহিনূর তাদের ঐতিহ্যের অংশ। কিন্তু হীরা আজও লন্ডনে বন্দী, একটি রত্ন হয়ে নয়, বরং ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। যে ইতিহাস বলে কিভাবে এক টুকরো হীরার জন্য রাজ্য হারিয়েছে সম্রাট, আর কত রক্ত ঝরেছে আলোর পর্বত স্পর্শ করার আশায়। এই ছিল কোহিনুর হীরার অদ্ভুত, রক্তাক্ত, অথচ দীপ্তিময় ইতিহাস। একটি হীরা যা আজও জ্বলজ্বল করছে, কিন্তু যার আলোয় লুকিয়ে আছে শতাব্দীর অন্ধকার। যদি আপনাদের আজকের এই ইতিহাসভিত্তিক ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও দুর্দান্ত ঐতিহাসিক ও রহস্যময় গল্প সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে একটি নতুন গল্প, একটি নতুন রহস্য নিয়ে।